বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দু হাজার পঁচিশ এবং মে মাসে তেরো তারিখ। তবে আজকে আমি যে নিউজটা আমি আপনাদেরকে দিতে যাচ্ছি আসলে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ, বিশেষ করে যারা স্পেনের প্রবাসী হিসাবে রয়েছেন, অনেকেই সিনিয়র হিসাবে রয়েছেন, আমি তো এখন জুনিয়র যেটা বলতে পারি, রিসেন্টলি এখানে এসেছি। তো অনেকেই জানতে চেয়েছে যে আসলে এম্পাদ্রো যে কোনো জায়গা থেকে করলে বা এক জায়গা বা দুই জায়গা অনেকেই করে, তো এক জায়গা বা দুই জায়গা যদি করা হয় এবং পরবর্তীতে কন্ট্রাক্টে নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা। কারণ দেখা যাচ্ছে কি একটা জায়গায় কন্ট্রাক্ট নেয় বা অ্যাড্রেস নেয়, হতে পারে মাদ্রিদে নেয় এক বছরের জন্য, তারপর ওখানে থেকে ভালো কিছু করতে পারে না বা ফিটিং হতে পারে না বা সেট আপ হতে পারে না, এবং সেট আপ হওয়ার জন্য তিনি আবার অন্য জায়গায় চলে যায় এবং অন্য জায়গায় এটা চলে যায়, হয়তো পারে ভ্যালেন্সিয়া চলে যায় অথবা বার্সেলোনাতে চলে চলে যায়। তো ওই ক্ষেত্রে আবার নতুন করে অ্যাড্রেস নেয় এক বছরের জন্য বা ছয় মাস ছয় মাসের জন্য, ডিপেন্ড করে। কিন্তু এখন আবার যেটা হয়েছে বর্তমানে যে অবস্থা আছে সেটা হচ্ছে যে একটা বাসার অ্যাড্রেস নিলে আপনাকে দুই বছরই রাখবে, ওইটা আর ক্যান্সেল করবে না, যেটা সিটি কর্পোরেশন থেকে অবশ্যই এখন সিদ্ধান্ত আসতেছে এবং কোনোভাবে এটা ক্যান্সেল করা যাবে না। যদি ক্যান্সেল করতে হয় তাহলে ওই ক্যান্ডিডেট অর্থাৎ যার আন্ডারে যে প্রসেস চলতেছে, যে অ্যাড্রেসটা নিয়েছে, তাকে অবশ্যই তাকে স্ব পক্ষে তাকে আসতে হবে, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ হিসাবে তাকে থাকতে হবে, তাছাড়া তাকে তার অ্যাড্রেসটা ক্যান্সেল করা যাবে না। তো যাই হোক, আমরা একটা আমরা একটা লয়ারের কাছে গিয়েছিলাম, এর আগেও আমি একটা লাইভে বলতে চেয়েছিলাম, তারপর গতকালও কিছুটা কথা বলেছিলাম। তো যে কথাটা বলেছে, আমরা লয়ারের কাছে অনেক তথ্য পেয়েছি। তথ্য এটাই বলতেছি যে আমার এক সিনিয়র ভাই ছিল, তাকে নিয়ে সেখানে গিয়েছিলাম এবং যাওয়ার উদ্দেশ্য ছিল যে তিনি পাদ্রন করছে দুই জায়গায়, মাদ্রিদে করছে আবার এখানেও করছে, এবং অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছে। তো অনেকেই বলতেছে আসলে দুই জায়গা করলে তো কন্ট্যাক্ট নিতে ঝামেলা আছে এবং লাস্টে যে জায়গা আছে ওই জায়গা থেকে নিতে হবে, এবং ওই জায়গা তো দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত আপনার দুই বছর কমপ্লিট হয় নাই, দুই বছর কমপ্লিট হয় নাই, এটাই বলতেছি ওইটা কমপ্লিট হতে আরও কমপক্ষে ছয় মাস লাগতেছে। তো এখন হিমশিম খেয়ে মানে হিমশিমে পড়ে গেছে এবং অনেক লোক অনেকভাবে কথাবার্তা বলতেছে। পরে অবশেষে এই জিনিসটা জানার জন্য আমরা লয়ারের কাছে গিয়েছিলাম, যদিও সীতাটা ছিল আমার আন্ডারে, আমি বিশ দিন আগে একটা হ্যাঁ সীতা দিয়ে রাখছিলাম অন্য একটা বিষয় ব্যাপারে, এবং অন্য বিষয়গুলো আমি তার সামনে ওইটা বলছিলাম এবং পাশাপাশি আমি প্রথম যে পদক্ষেপ ছিল এই জিনিসগুলো বলা, তারপর আমার বিষয়গুলো বলছিলাম যেগুলো আমার প্রশ্ন ছিল। তো এটা বললো যে এটা কোনো সমস্যা নাই, তোরা তোরা কন্ট্যাক্ট যে কোনো জায়গা থেকে নিতে পারবে, এই স্পেনে যে কোনো জায়গা থেকে তোরা কন্ট্যাক্ট নিতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই।
যেটা বললো। আর লয়ার, ওই লয়ারের জাস্টিস যে লয়ার আছে, লয়ারটা আসলে খুবই বিজি থাকে, যেটা বাস্তবে দেখলাম। এর আগে আমি কয়েকবার গিয়েছিলাম। তো এটা তিনি ক্লিয়ারভাবে বলছে যে তুই এখন এখানে করছস এবং মাদ্রিদ বার্সেলোনাতে করছস, এই দুটা কোনো সমস্যা নাই, অ্যাজ লং অ্যাজ তোর দুই বছর পূর্ণ হলে তুই এখান থেকে তুই কন্ট্যাক্ট নিয়ে তুই রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে, যেটা প্রোগ্রাম আছে যে আড়াইগো পদ্ধতির মাধ্যমে এখন। তো আরও বলেছিল সেটা হচ্ছে যে নতুন একটা নিয়ম আসতেছে, হয়তো পারে কন্ট্রাক্টের ব্যাপারে তারা এখন পর্যন্ত ভালো কিছু আপডেট দেয় নাই। তো কন্ট্রাক্টটা যদি সরকার এমন একটা ঘোষণা করে দেয় যে সরকারের আন্ডারে বা সরকার একটা কোষাগারে যদি ছয়টা ট্যাক্স অথবা আটটা ট্যাক্স অথবা বারোটা ট্যাক্স দিয়ে যদি কন্ট্রাক্টের মাধ্যমে যে সরকার আন্ডারের মাধ্যমে যে ট্যাক্স দিয়ে টিআরসি কার্ড তৈরি করা যায়, তাহলে সবার জন্য ভালো। আমার মনে হয় এই জিনিসটা করলে ইউরোপে যারা আছে সবাই চলে আসবে, কারণ সরকার আন্ডারে যদি কোষাগারে যদি ট্যাক্স দেয় এবং ট্যাক্সটা যদি সরকার আন্ডারে থাকে এবং টিআরসি কার্ড ওই আন্ডারে বের হয় এবং যে কোনো জায়গায় কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই, এটা যদি হয়। তারপরে আরেকটা বিষয় বলছিল, এটাও আমি হয়তো আপনি আমি আপনাদেরকে বলছিলাম, আর সেটা হচ্ছে যে অনেকে বলছিল যে এই পাসপোর্টের মধ্যে অন্য দেশের ভিসা থাকলে সমস্যা আছে। যেমন অনেকেই আসে, যেমন রোমানে হয়ে আসে, কেউ বুলগেরিয়া হয়ে আসে, এবং বুলগেরিয়া হয়ে পড়লে অবশ্যই তার বুলগেরিয়া ভিসা রয়েছে বা রোমানে ভিসা রয়েছে। এখন রোমানে ভিসা থাকা অবস্থায় তিনি কি এই পাসপোর্ট দিয়ে আবার কন্ট্যাক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে কিনা, এটাও একটা বিষয় রয়েছে। এটাও আমরা দেখাচ্ছি এবং পাসপোর্টটা তার ওপেন করে দেখাচ্ছি যে এখানে রোমানে ভিসা রয়েছে, এটা এটা সমস্যা কিনা বা এটা কোনো সমস্যা কয় কিনা, এটা কোনো সমস্যা না। আসলে আসলে যে বিষয়টা হচ্ছে যে আমরা না জানলে আসলে অনেক কথাই কই। এখন আজকে সঠিক জিনিসটা জেনে এসেছি দেখে আজকে এই কথাগুলো বলতেছি। তো এই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।